আসো বাবা, আসো, আসতে দাও। বাবা আছে তোমার? বাড়ি কোথায়? বয়স কত? কয় খতম শোনাইছো? প্রশ্ন করতে পারবা? মাবুদ দাও তো দেখি। হ্যাঁ, না, ও এখানে বসো, এখানে আসো, এখানে আসো। না না, ও এখানে বসো। এই তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসো তুমি। ওই মাউথটা আমার কাছে দাও, ওই মাউথটা আমার কাছে দেই। মাইক পিস কই? ওর যে সাহস আছে এখন বুঝছেন, এই সামনে খালি গালে হাত দিয়ে বসে সাহস আছে, বুঝছেন? এটা তো বিরাট সাহসের বিষয়। আপনাকে যদি এই জায়গায় আমি আপনার কাপড় যদি পুড়ে না যায়, আপনার এই কাপড় চাপড় পুড়ে যাবে এই জায়গায় যদি বসেন। এই জায়গাটা খুব মনে হয় যে খুব সহজে বলে, এই জায়গাটা কি জায়গা, এই জায়গা আপনারা বসালে বুঝবেন কে বসতে চান এখানে, এনে বসালে বুঝবেন। আমি ওকে একটা প্রশ্ন করি, কঠিন একটা প্রশ্ন একটু করি, যারা হাফেজ তারা বুঝবে। ওয়াকালা রাজুলুন মুমিন, বলো এটা কয় পারায় কত পৃষ্ঠা আগে বলো। ওয়াকালা রাজুলুন মুমিন মিন আলি ফিরআউন ইয়াকতুমু ঈমানাহু আতাকতুলুনা রাজুলান। পড়তে পারবা? পড়তে পারবা? হ্যাঁ, সূরা মুলুক পড়ো, সূরা মুলক পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم.
সবাই জোরে বলেন মাশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
সবাই চিৎকার মেরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর।
الذي خلق 7 سماوات طباقا.
এরকম যাও, এখানটা সরো, এটা মাউসটা নাও। রাহিম ভাইয়ের কাছে বসো তুমি, এখানেই বসে বসো। এরকম অজপাড়া গায়ে একটা মাদ্রাসার ছাত্র এত ভালো পড়া হয় বা এত সুন্দর সুললিত কণ্ঠে পড়ে, আমি বিমুগ্ধ হয়েছি, আশ্চর্য হয়েছি। আল্লাহ যেন আমাদের এই বাবাটাকে বিশ্বমানের হাফেজ হিসেবে কবুল করে, জোরে বলেন আমিন। বাবা নাও, সবাই জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই মাদ্রাসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নিক, জোরে বলেন আমিন। যে শিক্ষকরা তাকে পড়ায়, আল্লাহ ওর শিক্ষক আছে, এর যে পড়ায় সে আছে এখানে? কই সে কই? বেতন কত পাও তুমি? আরে মেয়ে তাড়াতাড়ি কও, বেতন কত পাও কত বল। ফ্রি, মাশাআল্লাহ। সবাই বলেন না মাশাআল্লাহ। বেতন ছাড়া একজন মানুষ কোরআন পড়ায়, আল্লাহু আকবার। আমাদের চাইতে দামি, আমার চাইতেও দামি সে আমার কাছে মনে হচ্ছে। তাকেও 500 টাকা পুরস্কার দিলাম, বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাকে কেন দিলাম? যে শিক্ষকের মানসিকতা এত ভালো, ফিরিয়ে একটা বাচ্চাকে সুন্দর সুললিত কণ্ঠে পড়া শেখাচ্ছে, আল্লাহ যেন তার হায়াতের মধ্যে বারাকা দেয়, বলেন আমিন। না ভাই না, এটা দোয়া। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার আগে দুইজন তেলাওয়াত করছে, দুইজনই আমার ছাত্র। আলহামদুলিল্লাহ। কি শ্বশুর বাড়িতে বলবেন? জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর ভালোবাসা, এই সবাই চুপ। আল্লাহর ভালো, এই মিয়া কি বলো, কথা বলতেছো কেন? আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। ঠিক না বেঠিক? আমার সাথে বলেন তো দেখি। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করোনা ভুলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো। আওয়াজ দিয়ে বলতে হবে যুবকরা, ঠিক না বেঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? এই পৃথিবীতে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র একজন মানুষ মানুষকে সবচেয়ে বেশি ভালোবেসে, তার নাম কি? আল্লাহ। কইছে মানুষ আর একটা আল্লাহ। একজন মানুষ পৃথিবীর সকল মানুষকে একযোগে একসাথে বেশি ভালোবেসেছে, তার নাম কি? জোরে বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন। এই ভালোবাসা শিখাইছে আমাদেরকে কওমি ওলামা একরামদেরকে, ঠিক না বেঠিক? এই কওমি এখানে ঘোষণা দিয়েছিল আমার ওঠার আগে, আমরা যখন এসেছি, যে এই মাদ্রাসায় যদি কোনো এতিম ছেলে আসে তাকে টাকা ছাড়া ফ্রি পড়ানো হবে। বলছে কি বলে নাই? এই বাংলাদেশে এক শ্রেণীর মানুষ আছে যারা এই টুপি পরে পাঞ্জাবি পরে পরে এই সমাজের বাবাহারা মানুষদেরকে, ছেলেদেরকে মানুষের মতো মানুষ বানায় দেয়, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক না বেঠিক? উম্মতের এই পাহারাদারকে ভুললে চলবে না ভাই। এই কওমি মাদ্রাসা উম্মতের পাহারাদার, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? মানুষের ভালোবাসা যদি আমরা পেতে চাই, কাকে আল্লাহর ভালোবাসা পেতে চাইলে কাকে ভালোবাসতে হবে? জোরে বলতে হবে, কাকে ভালোবাসতে হবে? মানুষকে ভালোবাসতে হবে। আল্লাহ যেন আমাদেরকে, আমি আর কোনো কথা নাই, কথা একটাই আমার শেষ। অনেক রাত হয়েছে, রাত 1টা বাজে। মানুষকে ভালোবেসে আল্লাহকে ভালোবাসতে চান কে কে? নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, হাত নামান। আমি মানুষকে ভালোবাসি, আপনারা ঢাকায় গেলে বুঝবেন। এখানে আমি একটা ঘোষণা দিয়ে যাই, আমার একটা ঘোষণা সব জায়গায় দিই, যদি এই অঞ্চলে কোনো এরকম ছেলে থাকে 15 বছরের নিচে বয়স, পিতামাতা দুজন মারা গেছে, তার বিবাহ দেওয়া পর্যন্ত সকল দায়িত্ব আমি নিতে চাই। লেখাপড়া, খাওয়া দাওয়া, চিকিৎসা, কাপড় চাপড় সব কিছু আমি করে একজন রায়হান বানাই দেবো ইনশাল্লাহ, যদি তার কণ্ঠ ভালো হয়। কথা কি বুঝতে পেরেছেন? ওকে জিজ্ঞেস বাবা আছে কিনা, বাবা না থাকলে ওরে বলতাম যে আমি আছি।
রাসূল কারীম বলেছেন, আমার উম্মতের মধ্যে ওই মানুষেরা যারা এতিমের মাথায় হাত দেয়, সেজন্য স্বয়ং আমি মুহাম্মাদের মাথায় হাত দেয়। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবী আমার বলেন, কওমি মাদ্রাসার এতিম ছেলেদেরকে যে খাবার খাওয়ায় সে কেমন যেন স্বয়ং আমাকে খাবার খাওয়ায়। জোরে বলেন আল্লাহু আকবার। নবী আমার বলেন, আমার উম্মতের মধ্যে যারা এতিমদেরকে সাহায্য করবে, সহযোগিতা করবে, ভালোবাসবে, পাশে দাঁড়াবে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার পাশে এসে দাঁড়ায় যে আল্লাহু আকবার। এই মাদ্রাসার দিকে আপনারা খেয়াল রাখবেন, উম্মতের পাহারাদারি মাদ্রাসা। আল্লাহ যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে, সকলে বলেন আমিন। আমাকে গজল গাইতে বলছে, একটা বলবো, আমার সাথে বলতে পারবেন? আমি ছোট ছোট অংশ অংশ বলি। আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, সোনার মদিনায়, সোনার মদিনায়, আমার মন চলে যায়। এরা খালি ফার্স্ট, আপনারা কি মুখে তালা লাগাইছেন দেখা যায়? এত সুন্দর গজল, নাচছে গান। আমার মন চলে যায় বারে বারে সোনার মদিনায়, আমার
মন চলে যায় বারে বারে সোনার মদিনায়।
এই মাইকওয়ালাকে 500 টাকা পুরস্কার দিলাম। এই ফার্স্ট, এই বলতেছি সুন্দর করে, আসো নাও। যে ফার্স্ট হবে তাকে টাকা দেবো পুরস্কার। খুশি হইছো? জীবনে কোনোদিন পুরস্কার পাইছো? এই জীবনের প্রথম। এখন থেকে তুমি মাহফিলে যে যদি বাচ্চারা ভালো কিছু বলে তাদেরকে পুরস্কার দেবা, পারবা ইনশাল্লাহ? তোমার ভালো লাগছে না? বাচ্চাদেরকে শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত পড়ানোর সিস্টেম এটা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। হায় আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা। এটা গাইবেন, নাচে গাইবেন, টাকা পুরস্কার দেবো। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। হায় আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম।
আছেন নবী মদিনাতে, ডাকি যদি ডাকার মতে। আছেন নবী মদিনাতে, ডাকি যদি ডাকার মতে। আমার ডাকে সাড়া দিবেন, দেরি করবেন না। আমার ডাকে সাড়া দিবেন, দেরি করবেন না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেল উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না,
মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা।
এই হুজুরকে 100 টাকা পুরস্কার দেওয়া হলো। হুজুর ফার্স্ট নিন। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মদিনাতে নাহি গেলে কবুল হবে না, মদিনাতে নাহি গেলে কবুল হবে না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেল উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না,
মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা।
কে কে মদিনায় যেতে চান? নারায়ে তাকবীর। আমি একটা আমল বলে দিয়ে যাই, বলবো? রাসূলের রওজায় না যাওয়া গেলেও রাসূলকে অবশ্যই স্বপ্নে দেখা যাবে ইনশাআল্লাহ। আপনারা এই আমলটা কে কে করতে রাজি আছেন? আমলটা পরীক্ষিত। আমার এই আমলটা করে আমার ছাত্ররা অনেকে রাসূলুল্লাহকে স্বপ্নে দেখেছেন, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। যখন ঘুমাবেন ঈশার নামাজ পড়ে অজু করবেন। অজু করার পর থেকে দুনিয়াবি আর কোনো কথা বলবেন, কি করবেন? দুরূদ শরীফ পড়তে থাকবেন। জোরে বলেন কি করতে থাকবেন? ডান কাত হয়ে শুইবেন। যতক্ষণ পর্যন্ত ঘুম না আসবে রাসূলের দুরূদ পড়তে থাকবেন। হয় মদিনায় যেতে পারবেন, নাহলে রাসূল এসে দেখা দেবে ইনশা। আরো জোরে বলেন ইনশা। কে কে আমল করবেন ইনশাআল্লাহ? আয় আল্লাহ, আমার ভাইদেরকে এই আমলটা করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। হাত নামান। রাত 1:15 বাজে। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা দে। এই রাখ, এই রাখ, টাকা দিয়ে পাগল হয়ে গেছে, দেখো, দাঁড়াও দাঁড়াও।
এই শুনে, আমি বাচ্চাদের যখন পড়াই, আপনারা জেনে খুশি হবেন, আমি প্রতিদিন কমপক্ষে 5 থেকে 7,000 10,000 টাকা বাচ্চাদেরকে আমি দেই, এই হাদিয়ে দেই, বুঝছেন? তা বাচ্চাকে যখন এই টাকা খালি মানি ব্যাগে হাত দেই, আয় হায়, ওদের পিনিক কাকে বলে, ওরা সব ঠুক দিয়ে একদম ফাটায় দেয়। আমার একটা স্লোগান আছে, হেফজখানা হবে শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত। শারীরিক শাসনমুক্ত সিস্টেম। এটা সিস্টেম কি? আরো জোরে বলে, সিস্টেম কি এটা? এখন যেখানে টাকা কম, যেখানে টাকা কম সেখানে ভালোবাসার মাত্রা বাড়াই দিতে হবে। কিসের মাত্রা? আরো জোরে বলেন, কিসের মাত্রা? আমি পিছন থেকে একটু আওয়াজ চাই, পিছন থেকে একজন ডাকতে চাই। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা সুপারিশ করো না, ওগো মদিনাওয়ালা সুপারিশ করো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। এটা বলার সময় এখানে ভালো লাগে কার কার? একদম শিওর, হাত নামান। আমি সাক্ষী রেখে আপনাদেরকে বলি, জীবনে অনেক গান শুনেছেন, রায়হান যখন তেলাওয়াত করেছে হদর প্রথম, এই তেলাওয়াতটা ভালো লাগছে নাকি গান বেশি ভালো লাগে? আরো জোরে বলেন না। এই গজলটা গাওয়ার সময় যে এই যে গজলটা এখন গাচ্ছি, আপনাদের ভালো লাগে নাকি লাগে না? এটাকে iman বলে। এই iman আপনাকে জান্নাত পর্যন্ত অবশ্যই নিয়ে যাবে ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, রওজাতে গেলে তার দুঃখ থাকে না, রওজাতে গেলে তার দুঃখ থাকে না, রওজাতে গেলে তার দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে। এই মুরব্বির পাঠাও, এই যে মুরব্বির পাঠাও, আসেন আসেন মুরব্বি ফার্স্ট, তাড়াতাড়ি আইন। মুরব্বির তাল উঠে গেছে একদম, আমার শেষ হয়ে গেছে, আমার শেষ হয়ে গেছে, মুরব্বির তাল শেষ হচ্ছে না। আয় আল্লাহ, আমার দাদা ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের সঙ্গে জান্নাতে থাকার তৌফিক দিক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ওইখানে দাদির যে বেটাকে দেখাবেন, বলবেন দেখ পুরস্কার আজকে পাইছি। আয় আল্লাহ, রাত কিন্তু বাজে কয়টা? 1:15 বাজে। হ্যাঁ রাখেন, যুবক ভাই কি বললেন? রাখেন, আপনার কথাটা শুনি, বলেন কি বললেন, বলেন। এটা আমি পারি না, অপারগতা স্বীকার করলাম। আমি যেটা পারি সেটা বলি। হ্যাঁ, যেটা সবাই পারবে গাইতে সেটা গাই, আরেকটা গাই, আরেকটু গাই। হ্যাঁ, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা।
তখন তো ঘুমাইতেছিলাম, এখন থাকার আশায় এরকম করতেছেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, ঠিক না বেটে? যুবক জোরে বলতে হবে, ঠিক না বেঠে?
মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, ঠিক না বেঠে? নামাজে এতবার দুরুদ পড়ি, এরপরও পড়লে ভালো লাগে, ঠিক না বেঠিক দাদারা? যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা।
এই কালা হুজুর আসেন, এই কালা হুজুর, এই যে কালো হুজুরটা আসেন, না না এই যে কালো হুজুর, এই যে সাদা পাঞ্জাবি কালো হুজুর, না না এই যে পিছনে পিছনে, হ্যাঁ আসেন, এই চশমার সামনে, হ্যাঁ আসেন তারপরে, হ্যাঁ আসতে আসতে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। নাম কি বাজান? আসুন, নাম কি? কি পড়ো তুমি? বাড়িতে হবে মানে? কতদিন আগে ছাড়ছো? ফ্রি পড়ালে পড়বা? আমি 12,000 টাকা নিই মাসে, সর্বনিম্ন বেতন আমার মাদ্রাসায়। 2500 ছাত্র, এক টাকাও নেবো না, পড়বো? রাজি থাকলে হ্যাঁ বলো। ওকে, ওরে আমার ঠিকানা দিয়ে কালকে পাঠাই দিও, যেদিন যাওয়া চলে যাও। এই শুনেন, আমার মাদ্রাসায় সর্বনিম্ন বেতন 12,000। কত বলেন কত? আমি তাকে, সে যদি পড়ালেখা করতে চায়, আমার এখানে লেখাপড়া শেষ হওয়ার পরে, ধরেন আমার এখানে লেখাপড়া শেষ 4 বছর পরে, এরপরে সে আরেক মাসে পড়বে, সেইখানের খরচ আমি দেবো। বিশ্বাস হয় নাকি হয় না? তুমি সত্য পড়বা তো? হ্যাঁ, তোমার তো আর্থিক সমস্যা, আমি সেটা মিটিয়ে দিলাম। আল্লাহর কোরআন এমন এক দামি কিতাব, এই কিতাব থেকে সে আর্থিক কারণে চলে আসছে। আল্লাহু আকবার। আল্লাহ আমার বাবাকে কবুল করুক, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি তোমাকে নিজের সন্তানের মতো করে দেবো ইনশাল্লাহ। এই দামি কথাটা আমার কাছ থেকে পাইতে আজকে তোমার দেহ কিভাবে লেগে গেছে। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি, তাকদিরে যার যা আছে তা হবে। বসে এখানেই বসে পড়ো, আমি শেষ করে দিই। সবাই তো ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফে কাকি, ওপারে যাওয়ার কালে গে যা iman হালে, দে উড়াল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ঠিক না বেঠে? ইমানের সাথে কে কে মরতে চান? আমি চাই, হাত নামান। মরণের আরেকটা গজলের একটা অংশ বলি। আমি মরে গেলে আমার জানা যায় শরীক হয়ে এক মুঠ মাটি দিয়ে যেও, হো এক মুঠ মাটি দিয়ে যেও। কে কে দেবেন আমার আর রায়হানের মাটি? আল্লাহ আপনাদেরকে বাঁচায় রাখুক আমি মরা পর্যন্ত, বলেন আমিন। আবার বলবো এটা আমার সাথে বলেন। আমি মরে গেলে আমার জানা যায় শরীক হয়ে এক মুঠ মাটি দিয়ে যেও, হো এক মুঠ মাটি দিয়ে যেও। আল্লাহুম্মা আমিন। আমার একটা নতুন গজল আসবে আগামী মাসে, একদম নতুন, পৃথিবীর কেউ এখনো শুনে নাই, আসে নাই। একটা অংশ শোনাই, হ্যাঁ। এটা গাওয়ার সাথে সাথে যাদের বয়স 80 বছর, সে 5 বছর বয়সে চলে যাবে, মনে পড়বে, 5 বছর বয়সের কথা মনে পড়বে, একদম গ্যারান্টি মনে পড়বে। দেখবেন গাইবো। মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো, জীবন তোমার রঙিন হবে, জ্ঞানে হবে বড়। 5 বছর বয়সে গেছেন মক্তবে? কে কে গেছেন? গ্রামে এখনো আছে, শহরে নাই। শুনেন তাহলে আরেকটু বলি। মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো, জীবন তোমার রঙিন হবে, জ্ঞানে হবে বড়। রবের অতি প্রিয় হলে জান্নাতে সুখ শান্তি মেলে, রবের অতি প্রিয় হলে জান্নাতে সুখ শান্তি মেলে। তাই তো কোরআন বিধানটাকে আঁকড়ে তুমি ধরো, মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো, মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো। আল্লাহ বাংলাদেশের সকল মক্তবগুলোকে জিন্দা করে দিক, জোরে বলেন আমিন। মক্তবের কোনো গজল বাংলাদেশে এখনো হয় নাই, আমি গাচ্ছি প্রথম, আর গাওয়া যাবে না, ওরা প্রচার করে দিবে, শুধু মুখটা বললাম।